হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দাঁতের মাঝে ফাঁক থাকা এটি কিসের ইঙ্গিত, শুভ নাকি অশুভ, এর ফলে কি হতে পারে? আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের মধ্যে অনেকের দাঁতের মাঝে দূরত্ব থাকে। দাঁতের মধ্যে এই গ্যাপ বা দূরত্ব অনেকে ভালোবাসেন না। তাদের ধারণা এর ফলে দাঁতের সৌন্দর্য কমে যায়। কিন্তু আপনারা কি জানেন, জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তির দাঁতের মাঝে দূরত্ব থাকে তাদের বিশেষ গুণের অধিকারী হন। জ্যোতিষ মতে এমন ব্যক্তিরা সৃজনশীল ক্ষমতার অধিকারী হন, শিল্পকলায় পটু হন এরা। এই জাতকদের স্বভাবই তাদের কেরিয়ারের দিকে এগিয়ে নিয়ে যায়। অফিসে ও সকলের প্রশংসা লাভ করেন এই জাতকরা। অধিকারীরাও এদের প্রশংসায় পঞ্চমুখ। বলা হয়েছে, জ্যোতিষ বলছে যে ব্যক্তির দাঁতের মাঝে দূরত্ব থাকে তাদের সাফল্য লাভের সম্ভাবনা খুব বেশি হয়। তবে নিজের পরিশ্রমের জোরে জয়ী হন এরা, অন্যের উপর একেবারেই নির্ভরশীল নয়। নানাবিধ সমস্যা ও বাধা অতিক্রম করে নিজের লক্ষ্যে পৌঁছান এরা। সেই জন্যে দাঁতের মধ্যে যদি ফাঁক থাকে তা কিন্তু শুভ সংকেত। সমুদ্র স্বাস্থ্য অনুযায়ী এমন দাঁত থাকলে ব্যক্তির কেরিয়ারের প্রচুর সাফল্য লাভ করতে পারে, জীবনে উন্নতি হয় এদের। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তির দাঁতের মাঝে দূরত্ব বা ফাঁক থাকে তারা উজ্জ্বল ভবিষ্যের অধিকারী হয়ে থাকেন। যদি আপনাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তাহলে একেবারেই ভয় পাবেন না বা অশুভ বলে মনে করবেন না। বন্ধুরা, যে ব্যক্তির দাঁত এমন হয় তারা দেখতে সাধারণ হয়ে থাকে, কিন্তু যোগ্যতার জোরে এদের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। যোগ্যতা ও পরিশ্রমের জোরে নিজের পরিচিতি গড়ে তোলেন এই জাতক জাতিকারা। যাদের দাঁতের মাঝে ফাঁক আছে তারা অত্যন্ত শুভ হয়ে থাকে। এছাড়াও বলা হয়েছে, স্বাস্থ্যমতে দাঁতের মাঝে গ্যাপ থাকলে সেই ব্যক্তি বাকপটু হয়ে থাকেন। কোনো সাধারণ কথাকে এরা এমনভাবে বলেন যা শ্রুতি মধুর মনে হয়। তাই সকলেই এই জাতক জাতিকাদের কথা শুনতেই থাকে এবং এই জাতক জাতিকাদের কথা অত্যন্ত ভালো মনে হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই যাদের দাঁতের মাঝে ফাঁক রয়েছে তারা কেমন মনের মানুষ হয়। বলা হয়েছে যে ব্যক্তি খোলা মনের মানুষ হন, অন্যান্যদের থেকে পৃথক চিন্তাভাবনার পোষণ করেন এরা।
নিজের কথা এরা নতুনভাবে সকলের সামনে রাখেন এবং তাতে সকলের সহমত আদায় করে নেন। সেই কারণে যাদের দাঁতের মাঝে ফাঁক রয়েছে তারা খুব খোলা মনের মানুষ হয়ে থাকেন। এদের মনে কোনো রকম হিংসা বা অহংকার থাকে না। এরা অত্যন্ত ভালো মনের হয়ে থাকেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যাদের দাঁতের মাঝে ফাঁক রয়েছে তারা কেমন খাদ্যরসিক। সমুদ্র স্বাস্থ্য মতে এই ব্যক্তিরা খাদ্যরসিক হয়ে থাকেন প্রচুর। বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার প্রতি এদের রুচি থাকে। তবে শুধু খাওয়া দাওয়া নয়, রান্না করার এবং শৌখিন হন এরা। খাওয়া দাওয়ার পাশাপাশি নিজের ফিটনেস বা শরীরকে ধরে রাখার সম্পর্কে অত্যন্ত সচেতন থাকেন এই জাতক জাতিকারা। সেই কারণে এরা অত্যন্ত ভাবনা চিন্তা করেই নানান রকম ভালো জিনিস খেয়ে থাকেন। এছাড়াও বলা হয়েছে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে এদের উপর। যে ব্যক্তির দাঁতে ফাঁক থাকে তাদের উপর মা লক্ষ্মীর সদয় হন। মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করেন এই জাতক জাতিকারা। এছাড়াও শ্বশুর বাড়ির তরফে অত্যন্ত লাভান্বিত হন। অর্থশাস্ত্র বিষয়ে অজ্ঞাত জ্ঞান করে থাকেন এদের। শুধু তাই নয়, আর্থিক সমস্যার মোকাবিলা করতে হয় না এই জাতক জাতিকাদের। ধনী হন এই জাতক জাতিকারা বেশিরভাগই। এছাড়াও বলা হয়েছে সমুদ্র স্বাস্থ্য অনুযায়ী যাদের দাঁতের মধ্যে বা দাঁতের মাঝে ফাঁক থাকে তারা খুব বুদ্ধিমান হয়ে থাকে। তারা অসাধারণ প্রতিভার অধিকারী হন। তারা জীবনে খুব সফল প্রমাণিত হয়ে থাকে। যাদের সামনে দাঁতের মাঝে ফাঁক থাকে তারা এনার্জিপূর্ণ হয়ে থাকেন। তারা যে কোনো কাজ খুব উৎসাহের সঙ্গে করেন। তাদের শক্তি অনেকটাই থাকে। এদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। সামুদ্রিক স্বাস্থ্য অনুযায়ী যাদের দাঁতের আকার এই রকমের হয় তারা খুব সুখী জীবনযাপন করে থাকেন। এছাড়াও চাকরিজীবীদের দাঁতের মধ্যে যদি ফাঁক থাকে তবে এটি ইঙ্গিত দেয় যে এই লোকেরা তাদের কর্মজীবনের ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য অর্জন করবে। এই ধরনের লোকেরা খুব প্রাণবন্ত এবং সহজেই হাল ছেড়ে দেয় না। এরা যে কোনো কাজ নেয় খুবই ভক্তি সহকারে সেই কাজগুলি করে থাকেন। তারা জানে কিভাবে সুখী হতে হয়, তাই তারা কঠিন সময়ে আতঙ্কিত একেবারে হয় না বা ভয়ও পায় না। এই লোকেরা খাবার এবং জলের প্রতি অনুরাগী হয়ে থাকেন। এই লোকেরা বিভিন্ন ধরনের খাবার খাওয়ার চেষ্টা করেন এবং বিভিন্ন ধরনের স্বাদ উপভোগ করতে একেবারেই দ্বিধাবোধ করেন না। এরা যে কোনো খাবার খুবই ভক্তি সহকারে ভালোবেসে খেয়ে থাকেন।
যার ফলে এদের শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকে, যেটা কখনোই খারাপ হয় না। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তাদের ভবিষ্যৎ কেমন হয়। বলা হয়েছে যাদের দাঁতের মধ্যে ফাঁক থাকে তারা আর্থিক বিষয়ে খুবই বুদ্ধিমান বলে বিবেচিত হয়। এই লোকেরা অর্থ সম্পর্কিত সিদ্ধান্তগুলি খুব সাবধানে নেয়, তাই তারা খুব কমই অর্থের অভাবে মুখোমুখি হয়। যাদের দাঁতের মাঝখানে জায়গা থাকে তারা খুব বুঝে শুনে কথাবার্তাই বলে থাকে, সেই কারণে এরা সবার সাথে খুবই ভালোভাবেই চলে এবং সবাই এদেরকে খুবই ভালোবাসেন। বিভিন্ন বিষয়ে তাদের কাছে জ্ঞান থাকে। যে কোনো কথা যদি কেউ সামনে থেকে বলে যায় সে বিষয়ে এদের জ্ঞান অনেকটাই বেশি থাকে। অনেকে আবার এর জন্য তাদের সঙ্গে থেকে বিরত বোধ করেন। যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তারা খুব খোলা মনের হয়ে থাকে। এদের মন একেবারেই কারোর প্রতি রেগে থাকে না, সর্বদাই এদের মন ভালো থাকে। তাদের চিন্তাধারায় কোনো সংকীর্ণতা নেই। তারা খুবই প্রগতিশীল চিন্তাধারার হয়ে থাকে এবং এরা চান যে সবার যেন ভালো হয়। এরা যে কোনো কারোর বিপদে সর্বদাই এগিয়ে থাকে। বন্ধুরা, এছাড়াও যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তারা কিন্তু অবশ্যই কাজ করবেন। সেই কাজটি হলো প্রত্যেক দিন সকালবেলা উঠে ভালো করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন। এর ফলে কিন্তু তাদের জীবন, অর্থাৎ যাদের দাঁতের মাঝে ফাঁক থাকে তাদের জীবন সর্বদাই ভালো কাটবে এবং তাদের সব কাজে যত বাধা আসবে সব দূরও হয়ে যাবে। সেই কারণে সর্বদাই চেষ্টা করবেন বাড়িতে ভালো করে পূজা করার এবং বাড়িঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি কেউ আপনাদের বাড়িতে আসে বা যদি কেউ আপনাদের কাছে কোনো কিছু সাহায্য চায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন। কারণ যাদের দাঁতের মাঝে ফাঁক রয়েছে তারা যদি কোনো অসহায় মানুষকে সাহায্য করেন তাহলে কিন্তু তাদের জীবন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে এবং মা লক্ষ্মী সহ ভগবান কৃষ্ণর আশীর্বাদও পাবেন। সেই কারণে আপনারা সর্বদাই সবার পাশে থাকবেন এবং বাড়িতে খুবই ভালো করে পূজা আরাধনা করবেন। বাড়ির সবার সঙ্গে খুবই মিলেমিশেই থাকবেন। তবেই কিন্তু আপনাদের জীবনে, আপনাদের সংসারে, আপনাদের ক্যারিয়ারে সর্বদাই উন্নতি হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।
আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।